আলিমরা যদি নিষেধ করে যে এই যে দেখা যায় চকচক করে, এটা কিন্তু সোনা না, চকচক করলেই কিন্তু সোনা না, চকচক করছে সাধারণ মানুষ দেখলে মনে করবে এটা সোনা, কিন্তু জোহরি বলছে, স্বর্ণকার বলছে এটা সোনা না, এটা সোনা না, তখন সেটা সোনা ভাবা যাবে না, সেটা থেকে আত্মরক্ষা করে চলতে হবে। এই যে আমরা বললাম যে সব দিনের কাজ, হঠাৎ যদি ওলামায়ে কেরাম বলে চকচক করছে, তোমরা ভাববে এটা দিনের কাজ, এইটা কিন্তু দিনের কাজ না, সেখানে অংশগ্রহণ করা যাবে না, সেটাকে উপেক্ষা করতে হবে, প্রত্যাখ্যান করে চলতে হবে। সেটাকে উলামারা যদি নিষেধ দেয় সেটাকে প্রত্যাখ্যান করতে হবে। আবার যদি কোনো সময় দেখা দেয় যে মতভেদ দেখা দিয়েছে, দিনের কাজ নিয়েই মতভেদ দেখা দিয়েছে, তখন আমরা জনসাধারণরা কি করব? আমাদের কাজ, আমরা কোনো আলিমকে অপমান করব না, কোনো আলিমের বিরুদ্ধেও কথা বলবো না, কোনো আলিমের বিরুদ্ধে আমরা যাব না, বরং আমরা কি করব? নিরপেক্ষতা অবলম্বন করব এবং সাধ্য অনুসারে আমরা অনুসন্ধান করব, তাহকিক করব যে দেখি আলিমদের মতভেদ তো হতেও পারে, দ্বিমত হতেও পারে। যদি দ্বিমত হয়েছে, মতভেদ যদি হয়েছে, তাহলে নিশ্চয় একটা ঠিক হবে আর একটা ভুল হবে। আমি ঠিকটা বের করে ছাড়বো, আমি শুদ্ধ যেটা, সত্য যেটা, হক যেটা, সেইটা আমাকে বের করতে হবে। সেইটা বের করার জন্য আপনি চেষ্টা চালাবেন, যথাসাধ্য চেষ্টা করবেন। বলে আমি কিভাবে চেষ্টা করব? আরে বাবা, দুনিয়া কি আলেম একজন? শত শত আলিম আছে, তাদের কাছে যান, তাদের কাছে বলেন যে ভাই বা হুজুর, আমি আপনার কাছে এসেছি, আল্লাহর দোহাই দিয়ে আপনাকে বলছি, আমি যেটা সত্য কথা ওইটা আপনি বলবেন আমাকে। কোনো মানুষের দিকে লক্ষ্য করবেন না, সমাজের দিকে লক্ষ্য করবেন না, কোনো কিছু না, সত্যিকারের কথা যেটা, সত্য যেটা, হক যেটা, সেইটা আমাকে বলুন। আমি নিজে আপনার কাছে এসেছি সত্যটা উদ্ঘাটন করার জন্য। এইভাবে আপনি আলেমদের কাছে গেলেন, নিশ্চয় পাঁচ দশ জন, বিশ জন, পঞ্চাশ জন আলেমের কাছে গেলে আপনি নিশ্চিত হতে পারবেন যে এই মতভেদের মধ্যে বা বিতর্কের মধ্যে হক কোনটা আর না হক কোনটা, এই ব্যাপারে আপনি নিশ্চিত হয়ে যেতে পারবেন। যখন নিশ্চিত হয়ে গেলেন, নিশ্চিত হয়ে যাওয়ার পর সাথে সাথে আপনি হককে গ্রহণ করবেন আর বাতিল বা না হককে প্রত্যাখ্যান করবে। এইটা আপনার কর্তব্য। কেন? কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক এই ব্যাপারে সূরা ফাতিহার মধ্যে শিক্ষা দিয়েছেন। তিনি বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সরল পথ দেখাও, সরল পথে চালাও, কামিয়াবির পথে চালাও, সফলতার পথে চালাও। সফলতার পথ এমন একটা দোয়া এটা যে দুনিয়া আখেরাতের সমস্ত বিষয় এই শব্দটার অন্তর্ভুক্ত হয়ে গেছে। যত ভালো দোয়া আছে সব এর অন্তর্ভুক্ত, অর্থাৎ আর দোয়া বাকি থাকে না।
প্রত্যেক ক্ষেত্রে আমাকে সফলতার পথে চালাও, প্রত্যেক ক্ষেত্রে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তাদের পথে চালাও যারা তোমার অনুগ্রহ ভাজন, যারা তোমার অনুকম্পা পাত্র, রহমতের পাত্র যারা, তাদের রাস্তা চালাও। রহমতের পাত্র কারা? রহমতের পাত্র তারাই যারা হককে গ্রহণ করে, না হককে প্রত্যাখ্যান করে, না হককে উপেক্ষা করে, হক বা সত্যকে গ্রহণ করে, না হককে অস্বীকার করে, হককে স্বীকার করে, তারা রহমতের পাত্র। নিজের বিরুদ্ধে গেলেও হককে স্বীকার করে, বাপের বিরুদ্ধে গেলেও স্বীকার করে, সমাজের বিরুদ্ধে গেলেও স্বীকার করে, সারা দেশবাসীর বিরুদ্ধে গেলেও স্বীকার করে, কোনো সমালোচনাকারীকে ভয় করে না, কোনো স্বার্থের আশা করে না, নিঃস্বার্থভাবে হককে সমর্থন করে, বাতিলকে সে অস্বীকার করে, প্রত্যাখ্যান করে চলে, সেই ব্যক্তি হইল আল্লাহর রহমতের পাত্র। আর যে ব্যক্তি অনুসন্ধান করে না, অনুসন্ধানই করে না, চোখ থাকতেও চোখ ব্যবহার করে না, কান থাকতেও কান ব্যবহার করে না, তাদের সম্পর্কে আল্লাহ পাক বলেছেন দলিন, এরা গুমরা, বিভ্রান্ত। আর যারা সত্য প্রমাণিত হওয়ার পরেও সত্যকে গ্রহণ করে না, তাদেরকে বলা হয়েছে মাগদুবি আলাইহিম, তারা আল্লাহর গজবের পাত্র, আল্লাহর আক্রোশের পাত্র তারা। তার সাথে সাথে আরো একটা কথা বলে রাখি, হক প্রমাণিত হয়ে যাওয়ার পর যদি ক্ষণ মাত্র বিলম্ব না করে আপনি হককে গ্রহণ করেন, তাহলে কাল কিয়ামতের দিন আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সিদ্দিকিয়াতের মর্যাদা দান করবেন। আর সিদ্দিকিয়াতের মর্যাদাই হচ্ছে নবীদের পরবর্তী মর্যাদা। ইমানের মেহনত একটা না ভাই, যদি আমরা একটাকে গ্রহণ করি আর একটাকে অবজ্ঞা করি, তাহলে এটা আমাদের ভুল হবে। আমাদের ইসলাম, আমাদের ঈমান একটা দেহের মতো, আমাদের ঈমান ইসলাম একটা দেহের মতো। যেমন আমার এই দেহটা আছে, আমার এই দেহের হেফাজতের জন্য আবার বিভাগীয় লোক থাকে, যেমন চোখের একজন ডাক্তার থাকে, কানের ডাক্তার থাকে, ছালের ডাক্তার থাকে, হাড্ডির ডাক্তার থাকে, বিভিন্ন বিভাগীয় ডাক্তার থাকে। সমস্ত ডাক্তারের লক্ষ্য একটাই, যে এই মানব দেহটাকে সুস্থ রাখা লাগে। ঠিক তেমন আমাদের ইসলামকে হেফাজত করার জন্য আমাদের সামনে অনেক বিভাগীয় কর্ম আমাদের বুজুর্গরা আমাদের সামনে রেখেছেন, যেমন মাদ্রাসা, মসজিদ, মক্তব, খানকা, দাওয়াত তবলিগ, এইরকম ধর্মসভা, মোনাজারা সভা, ধর্মসভা, মোনাজারা সভা, তর্ক সভা, লেখালেখি, বিভিন্ন প্রকারের অনুষ্ঠান আমাদের এই ইসলাম কেন্দ্রিক আমাদের মধ্যে চালু রয়েছে।
কোনো একটা অনুষ্ঠানকে অবজ্ঞা করা যাবে না, কোনো একটা অনুষ্ঠানের বিরোধিতা করা যাবে না। প্রত্যেকটাকে শ্রদ্ধা করতে হবে, প্রত্যেকটাকে হেফাজত করার চেষ্টা করতে হবে। যেমন দাওয়াতের ইসলাম যেটা, দাওয়াত ও তবলিগ যেমন আমাদের দিনের কাজ, মাদ্রাসাটাও আমাদের দিনের কাজ, মক্তবও আমাদের দিনের কাজ, মসজিদও আমাদের দিনের কাজ, খানকাও আমাদের দিনের কাজ, ধর্মসভাটাও আমাদের দিনের কাজ, সব দিনের কাজ। দিন কেন্দ্রিক যত কাজ হয়, দিনের হেফাজতের জন্য, দিন প্রসার প্রসারের জন্য, দিন শিক্ষা দীক্ষার জন্য যত কাজ হয়, সমস্তকেই বলতে হবে দিনের কাজ। আকীদা ঠিক করুন, আকীদা আজকেই ঠিক করে নেন। মাদ্রাসা দিনের কাজ, মক্তব দিনের কাজ, মসজিদ দিনের কাজ, ধর্মসভা দিনের কাজ, তর্কসভা দিনের কাজ, মোনাজারা সভা দিনের কাজ, লেখালেখি দিনের কাজ, সব দিনের কাজ। যদি আমরা একটাকে দিনের কাজ বলি আর বাকিটাকে যদি দিনের কাজ বলে স্বীকার না করি, এইটাই আমাদের দোষ, এটা আমাদের ভুল। এই ভুল সংশোধন করতে হবে। এই ভুল কিন্তু পুরা উম্মতের মধ্যে ছড়িয়ে পড়েছে যে আমরা একটাকে দিনের কাজ মনে করি আর বাকিগুলোকে দিনের কাজ মনে করি না। এইটা কিন্তু ভুল। এই ভুল কিন্তু মারাত্মক ভুল। এইটা, এই ভুলের পরিণাম ভালো হবে না, পরিণাম খারাপ হবে। কাজে আমাদেরকে জানতে হবে যে এগুলো সব দিনের কাজ, সবই দিনের কাজ, সব মহান কাজ, সব নেকির কাজ, সবই পুণ্যকর্ম এগুলো। এইটা আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। আমরা যদি একটাকে দিনের কাজ মনে করি আর বাকিগুলোকে যদি ভাবি যে না এটা দিনের কাজ না, এটা আমাদের ভুল হবে। আমাদের মধ্যে কিছু লোক আছে যারা বলে আপনি দিনের কাজে সময় লাগাইছেন, বলে হ্যাঁ লাগাইছি দিনের কাজে। বলে কিরকম লাগাইছেন? বলে মক্তব পড়াই। বলে এইটা তো দিনের কাজ না। হ্যাঁ, মক্তব পড়ান যে আপনি, এইটা তো দিনের কাজ না। বলে মাদ্রাসাও পড়াই, বলে এইটাও তো দিনের কাজ না। ধর্মসভা করি, বলে এটা তো দিনের কাজ না। আমি মোনাজারায় যাই সময় সময়, বলে ওটা দিনের কাজ না। তাহলে দিনের কাজ কোনটা? তার মতে যেটা সেটাই দিনের কাজ, তার ব্যক্তিগত মতেরটাই দিনের কাজ। আর দিনের জন্য বাদ বাকি যত মেহনত চলছে, যত শ্রম দেওয়া হচ্ছে, এগুলো দিনের কাজ না। এই যে আকীদাকে বিনাশ করছে, আকীদার উপরে হামলা চালাচ্ছে, এই হামলার শিকার হওয়া যাবে না। বলতে হবে যে সব দিনের কাজ, মাদ্রাসা, মসজিদ, মক্তব, খানকা সব দিনের কাজ। শর্ত একটা, শুদ্ধভাবে চলছে কিনা আর শুদ্ধ মানুষে চালাচ্ছে কিনা। যদি শুদ্ধ মানুষে চালায় আর শুদ্ধভাবে যদি কাজটা চলে, এইটা দিনের কাজ। এটার মধ্যে আমাদেরকে যোগদান করতে হবে, সহযোগ করতে হবে, এইটার মধ্যে আমাদেরকে যোগদান করতে হবে। কাজেই দাওয়াত তবলিগেও আমরা যোগদান করব, মাদ্রাসায় যোগদান করব, মক্তবে যোগদান করব, দিনের কাজ যেখানে যেভাবে হচ্ছে প্রত্যেকটার মধ্যে আমরা যোগদান করব।